হ্যালো বন্ধুরা, আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের গন্তব্য যশোর এয়ারপোর্ট দেখার উদ্দেশ্য বাসা থেকে রওনা দিলাম। এয়ারপোর্টে যাওয়ার আগে রাস্তার সাইডের কিছু দৃশ্য আমি আপনাদেরকে এই ভিডিও তুলে ধরার চেষ্টা করব, অবশ্যই আমার সাথেই থাকবেন। এয়ারপোর্টের কাছাকাছি যেতে অসাধারণ কিছু দৃশ্যপট চোখে পড়েছে, তা আমি ক্যামেরায় ধারণ করছি এবং সেগুলো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। যাত্রাপথে রাস্তার পাশেই দেখা মিলছে একটি মনোরম লেক পার্ক। লেক সেই পার্কে রয়েছে শিশুদের জন্য খেলাধুলার জায়গা, ছোট ছোট সোনামণিদের দৌড়াদৌড়ি করার জায়গার জন্য বসানো হয়েছে দোলনা, স্লিপার ও নানান রকমের খেলনা সরঞ্জাম। পার্কের এক কোণে রয়েছে একটি ছোট কিন্তু দারুণ সুন্দরভাবে সাজানো জাদুঘর, যেখানে রয়েছে আমাদের ইতিহাস ও ঐতিহ্যের নানান নিদর্শন। পার্কটি পার্কটি সাজানো হয়েছে খুবই পরিপাটি এবং সুশৃঙ্খলভাবে। পথচারীদের জন্য রয়েছে বসার ব্যবস্থা, ছায়াঘেরা বেঞ্চ আর ফুলে ফুলে ভরা বাগান। এমন পরিবেশে কিছু সময় কাটাতে কাটানো সত্যিই আরামদায়ক। আর রাস্তার পাশে প্রাকৃতিক দৃশ্যের কথা তো বললেই নয়। দূরে সবুজের ঢেউ, মাঝে মধ্যে তার মাঝে ছড়িয়ে থাকা গ্রামীণ জীবনের ছাপ, সবকিছু মিলিয়ে যেন এক স্বপ্নময় দৃশ্যপট। এই ভিডিওতে আমি চেষ্টা করছি সেই সকল সময় আপনাদের সামনে তুলে ধরতে, যেন আপনারাও আমার সঙ্গে সেই মুহূর্তগুলো উপভোগ করতে পারেন। যাদের ছোট্ট বাচ্চা আছে তারা চাইলে এই জায়গাটি একবার ঘুরে আসতে পারেন, কারণ এখানে শিশুদের খেলনার জন্য আছে নিরাপদ বিশেষ প্রকৃতি ও ছায়াঘেরা জায়গা। ভ্রমণ প্রেমীদের জন্য এই স্থানটি হতে পারে এক অনন্য অভিজ্ঞতা, বিশেষ করে যারা শহরের কোলাহল থেকে একটু নিরিবিলি পরিবেশ সময় কাটাতে চান।
আর যারা যশোর এয়ারপোর্টে যাচ্ছেন বা ফিরছেন তারা চাইলে এই পার্কে একটু থেমে মনকে শান্ত করতে পারেন। শরীরও বিশ্রাম পাবে, মনেও প্রশান্তি আসবে। ভিডিওটা পুরোপুরি মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আপাতত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।